এগুলো হচ্ছে আমার ইতালিয়ান ডকুমেন্টস। ইতালিতে আসাটা যেরকম একটা যুদ্ধ, ভালোভাবে জীবনযাপন করাও অনেক কষ্ট। তারপরে রেসিডেন্ট, তেসার সানাতোরিয়া, তারপরে কার্তা দিরেন্তিতা, আর হচ্ছে পোস্তা পে কার্ড, আমার কাছে সব আছে আলহামদুলিল্লাহ। একটা কথা, আমি যে কাগজপাতিগুলো করছি এগুলো করতেই অনেকে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমি যে কাগজগুলো করছি এগুলো একদম ফ্রিতে করেছি। তো আপনারাও চাইলে পারবেন ফ্রিতে কাগজ করতে। তো চলুন শুরু করা যাক। Passport, tessera sanatoria, posta per Italia, carta d'identità, residenza and permesso di soggiorno. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো এগুলো হচ্ছে আমার ইতালিয়ান ডকুমেন্টস। তো অনেকে মনে করেন যে কোনোভাবে ইতালিতে আসতে পারলে হয়, তারপরে মাসে 5 লাখ টাকা ইনকাম করব, ইতালির রাজা আমি। তাদের উদ্দেশ্যে আমি এটা বলতে চাই যে ভাই, ইতালিতে আসাটা যেরকম একটা যুদ্ধ, এখানে সেটেল হওয়া, এখানে ভালো একটা জব মেনটেন করা, ভালোভাবে জীবনযাপন করাও অনেক কষ্ট, তার চেয়ে বড় যুদ্ধ। তো আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করব যে আমার ইতালিয়ানের কাগজের যে জার্নি, আমার যে ডকুমেন্টের জার্নি, আমি কিভাবে কাগজ করলাম। কারণ আমার কাছে এখন ইতালির প্রায় সব ডকুমেন্টস আছে, আর শুধু ইলেকট্রিক সৌজন্যটা নাই, তা বাদে রেসিডেন্ট, তেসার সানাতোরিয়া, তারপরে কার্তা দিরেন্তিতা, আর হচ্ছে পোস্তা পে কার্ড, আমার কাছে সব আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেন করবো যে এটার কোন কাগজের নাম কি, কোনটার কাজ কি, আর কোনটা আমি কিভাবে পাইলাম এবং আপনারাও কিভাবে পাবেন। আরেকটা কথা, আমি যে কাগজপাতিগুলো করছি এগুলো করতেই অনেকে লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, কিন্তু আমি যে কাগজগুলো করছি এগুলো একদম ফ্রিতে করেছি। তো এটা একটু অবাক হওয়ার বিষয়, তো আমি আপনাদেরকে খুলে বলবো, এবং কি আপনারাও যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তো আপনারা বুঝতে পারবেন যে এই অপরচুনিটি এটা সবার জন্য, শুধু আমার জন্য না। তো আপনারাও চাইলে পারবেন ফ্রিতে কাগজ করতে। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল, আমি রেসিডেন্ট পাওয়ার পরে আমি একটা ভিডিও করেছিলাম যে আলহামদুলিল্লাহ আমি রেসিডেন্টটা পেয়ে গেছি। সো সেই ভিডিওটার মানে হিউজ রেসপন্স, অনেকে কমেন্ট করতেছে যে ভাই আপনি আমাদের সাথে এক্সপ্লেন করেন আপনি কিভাবে ডকুমেন্টগুলো করলেন। তো তাদের জন্য এই ভিডিওটা। তো শুরু থেকে শুরু করি। আমি ইতালিতে আসার 10 মাস পর্যন্ত আমি এখানে কোনো কেস মারতে পারিনি, যেটা হচ্ছে পলিটিক্যাল অ্যাজাইল। তো পরে যে আমি খুঁজতেছিলাম, পরে আমার একটা আঙ্কেল আছে, উনি আমার সাথে পরিচয় করালো, মানে হচ্ছে একটা হিউম্যান রাইটস অফিস। তো ওনার হচ্ছে মানবতার জন্য কাজ করে। তো আমি প্রথমত ওনাদের কাছে গেলাম অনেক আগে, অ্যারাউন্ড 1-1.5 বছর আগে। তো যাওয়ার পরে ওনারা আমার দায়িত্ব নিল পুরোপুরি। তারপরে ওনাদের যাওয়ার পরে ওনাদের যত মিছিল মিটিং, যত অ্যাসেম্বলি, ওনাদের যত কার্যক্রম আছে আমি ওখানে গেলাম, অ্যাটেন্ড করলাম। তারপরে ওনারা অ্যারাউন্ড 8-9 মাস পরে, 8-9 মাস পরে আমাকে ফিঙ্গারের ডেট দিল। সেটা ফিঙ্গার দেওয়ার পর আমি হচ্ছে এই সাদা পেপারটা আমি পেয়েছি। আপনারা জানেন যে এই সাদা পেপারটা কি। এটা ফিঙ্গার দেওয়ার পরে আবার নাপোলি কস্তুরে আসার পরে আমাকে এই পেপারটা দিয়েছে, ঠিক আছে। তো এটা গেল, এটাও একটা ইতালিয়ান ডকুমেন্টস, ঠিক আছে। তো এটার পরে যে আমার জার্নিটা হচ্ছে জাল্লো সোজর্নো, যেটা হচ্ছে হলুদ পেপার, যেটাকে বলে পাতার সৌজন্য। তো এটা হচ্ছে ইতালিয়ানের যে মেইন, এটা দিয়ে আপনি কন্ট্রাক্ট করতে পারবেন, এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। তো এটা পাওয়ার পরে আমার যে উকিল আছে, আমার যে তেসরা সানাতুরিয়া যে কার্ডটা আছে, এটা হচ্ছে সাদা সৌজন্যতে আমার এখানে একটা নাম্বার আসছে, সেটা হচ্ছে কদেশি ফিসকালের নাম্বার, যেটা হচ্ছে আপনার ইতালির একটা আইডেন্টি কার্ডের নাম্বার, যেটা আপনার যেখানেই যান ওই নাম্বারটা সার্চ করলে আপনার যত ডিটেলস আছে সব কিছু আয়সা পড়বে। তো যাওয়ার পরে আমার এটার জন্য অ্যাপ্লাই করছে। তারপরে যা তার 20-22 দিন পরে যে আমি পাইলাম হচ্ছে জাল্লো সোজর্নো, ঠিক আছে? তো এটা পাওয়ার পরে তার কিছুদিন পরে আমার এই যে বাসার ঠিকানায় যে এই তেসরা সানাতরিয়া কার্ডটা চলে আসছে। তো অনেকে আর এই কার্ডটা অনেকে মেয়াদ নিয়ে অনেক নিরুৎসাহিত হন। আসলে এটা হচ্ছে ভাগ্যের উপরে। যেরকম আমি এটার মেয়াদ পেয়েছি 5 বছর, সেটা হচ্ছে আমারটার মেয়াদ হচ্ছে 2030 সাল পর্যন্ত। অনেকের 6 মাস থাকে, অনেকের 3 মাস থাকে। তো এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। তো এটা গেল। তারপরে আমি এটা দিয়ে বানানো হচ্ছে পোস্তা পে কার্ড, কারণ ইতালিতে অনেক কিছু লাগে একটা পোস্তা পে কার্ড করতে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করছি, আপনারা হয়তো জানেন যে আমি কিভাবে পাইলাম। তারপরে যেটা মেইন এবং কি যেটার জন্য সবাই অনেক উৎসাহী, সেটা হচ্ছে কার্তা দি ইডেন্তিতা ইতালিয়ান রেসিডেন্ট। এটার গুরুত্ব হচ্ছে অপরিসীম। তো প্রথমত রেসিডেন্টের যে বিষয়টা, এটা হচ্ছে অনেকে 10 বছরের কার্ডের রেসিডেন্ট পায়। তো আমি পেয়েছি হচ্ছে পাতারটা। তো আমি পাতারটা কেন পেলাম, সেটা হচ্ছে আমাদের সংস্থায় আগে আপনার 10 বছরে দিত, ঠিক আছে? তো এখন 3 বছরে দিতেছে। আমার যে সময় এই 3 বছরের মেয়াদ শেষ হয়ে যাবে, আমি যে সময় রিনিউ করতে যাব আমার এই কার্ডটা দিয়ে দিতা, তখন আমাকে তারা কার্ড দিবে, ঠিক আছে? তো তারপরে যেটা হচ্ছে, আমি এটা পেয়েছি একদম ফ্রি। আপনারা জানেন যে ইতালিতে একটা রেসিডেন্ট কিনতে অনেক সময় 1000-1200 ইউরো খরচ করা লাগে এবং অনেক সময় ওনারা 2 মাস 3 মাস পরে কাইটা দেয়, ঠিক আছে? তো এটা নিয়ে হিউজ একটা ঝামেলা চলতেছে আমাদের এরিয়াতে রেসিডেন্টের জন্য। তারপরে এটা বেচে কেনা পুরোপুরি বেআইনি ইতালিতে। এটা হচ্ছে আপনার সরকার ফ্রি দেয়। তো এখানে কিছু অসাধু ব্যবসায়ী তারা এই রেসিডেন্টটা বিক্রি করে এবং কি 2-3 মাস পরে এটা কেটেও দেয়। কেটে দেওয়া মানে হচ্ছে যার যে রেসিডেন্টটা ছিল সে আবার যে কমুনাতে যে ওটা কেটে দিলে যে টাকা দিয়ে কিনলো তার পুরোপুরি লস, ঠিক আছে? তো এরকম স্ক্যাম আমাদের এখানে হইতেছে। তো আমি এটা পেয়েছি একদম ফ্রি, তো তার জন্য আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তারপরে হচ্ছে আপনার পেরমিসো দি সোজর্নো, জার্লো সোজর্নো, এটা হচ্ছে 6 মাস মেয়াদের একটা পেপার। আমি এখানে আসার পরে হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করেছি, তো সেটা হচ্ছে পলিটিক্যাল অ্যাজাইলো। তো আমি এটা মারার পরে ওনারা আমাকে 6 মাসের জন্য এই পেপারটা দিছে। এটা দিয়ে আমি কাজ করতে পারবো, আমার যে যাবতীয় কার্ড আছে বাকি ডকুমেন্টসগুলো আমি করতে পারবো। আর এটার পরে হচ্ছে আপনার কমিশন। তো কমিশন হচ্ছে আপনার একটা জিজ্ঞাসাবাদের মতো, ওখানে আপনি যাবেন, ওখানে যাওয়ার পরে আপনার সামনে জাজরা থাকবে, একটা দোভাষী থাকবে। তো আপনি ওখানে যে আপনার স্টোরি আছে, যার কারণে আপনি রাজনৈতিক আশ্রয়ের জন্য অ্যাপ্লাই করছেন, তো আপনি সেই স্টোরিটা ওখানে এক্সপ্লেন করবেন, তাদেরকে বলবেন। তো আপনার স্টোরি যদি তাদের কাছে গ্রহণযোগ্যতা পায় যে না তার কথা ঠিক আছে, তাহলে আপনি হয়তো বা পেরমিসো দি সোজর্নো ইলেকট্রিক যেটা হচ্ছে না, যেটা হচ্ছে 2 বছরে হয়, 5 বছর হয়, 10 বছর হয়, তো আপনি সেটা পাইবেন। আর যদি কোনো পর্যায়ক্রমে যদি আপনার ভুল হয় বা ওখানে আপনার কথাগুলো গ্রহণযোগ্যতা না পায়, তাহলে আপনার টেনশনের কোনো বিষয় নেই। সেটা হচ্ছে এই যে হলুদ সৌজন্য, এটা আপনার হাত থেকে যাবে না। তো যদি কোনোভাবে আপনি কমিশনে ফেল করেন, নেগেটিভ আসে, তো আপনি কি করবেন, আপনার উকিল দ্বারা হোক বা আমি যেরকম অর্গানাইজেশনে আছি আমার সংস্থা দ্বারা আমি অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লাই করার পরে আমার এটার মেয়াদ শেষ হওয়ার পরে আমি আবার যদি আমার উকিলের কাছে যাই যে আমার এটা তো মেয়াদ শেষ, তো আমার উকিল আমাকে আবার একটা পন্দামেন্তো মানে অ্যাপয়েন্টমেন্ট দিবে কস্তুরা। তো আমি যাওয়ার পর আবার ফিঙ্গার দিলে আমি আবার আরেকটা এরকম 6 মাসের পেপার পাবো। তার মানে হচ্ছে আপনার এই 6 মাসের পেপারটা আপনার হাত থেকে আর যাবে না, আপনি এটা কন্টিনিউ করতে পারবেন। আর আপনি 3বার কমিশন দেওয়ার সুযোগ পাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রেই একবার, দুইবার, তৃতীয়বারে যে আপনার কাগজ হয়ে যায় ইতালিতে। তারপরে আমার পোস্তা পে কার্ড নিয়ে একটা মজার স্টোরি আছে, সেটা হচ্ছে আমি এখানে ব্যাংক কার্ডটা করতে পারতেছিলাম, সেটা হচ্ছে তখন পর্যন্ত আমার রেসিডেন্স হয় না, রেসিডেন্স ছাড়া আপনার এটা করা যায় না। তারপরে আমি অনেকের কাছে যাইতেছি, তো সবাই আমাকে রেকমেন্ড করতেছিল যে আঞ্জেলো নামে একজন অফিসার আছে, তুমি ওনার কাছে যাও। আঞ্জেলো হচ্ছে আমাদের এখানে যে কমুন আছে, যে এরিয়া আছে, সেই পোস্তপের একটা অফিসার। তো ওনার কাছে যাওয়ার পর আল্লাহর রহমতে সাতবারের মাথায় যে আমি ব্যাংক কার্ডটা পাইছি। তো তারপর এটা নিয়ে একটা ভিডিও আছে, ওটা অনেক মানুষ দেখতেছে। তো আমি তো অনেক বেশি খুশি এবং কি আঞ্জেলোর প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। তো পরিশেষে permesso di soggiorno giallo, carta d'identità resident, তারপর হচ্ছে পোস্তা পে ইভ্যালুয়েশন, তারপর হচ্ছে tessera di sanatoria। তো আল্লাহর রহমতে আমার ইতালিতে প্রায় সবগুলাই কমপ্লিট, শুধু permesso di soggiorno যেটা 2 বছর ইলেকট্রিক সৌজন্য ওটা বাকি আছে। তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। মানে আপনারা যারা আগ্রহী যে ভাই আপনি যেভাবে ডকুমেন্ট করছেন আমরা এইভাবে করতে চাই বা আমরা আপনার সংস্থায় অ্যাড হইতে চাই, তো যদি আপনাদের উৎসাহ থাকে, আপনাদের সাপোর্ট থাকে, তো আমি নেক্সট ভিডিওটা ওনাদের নিয়ে করার ট্রাই করব। আর সেটা হচ্ছে ভাই, আমি ইতালিতে আসছি 2 বছর, তো আমি ইতালিতে শুরু করে আমার প্রবাসী জীবনে অত বড় না। যদি ভিডিওতে কোনো ভুল তথ্য হয়ে থাকে বা কোনো ভুল হয়ে থাকে, সবাই একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আশা করছি সবাই ভালো থাকবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আর পারলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর সবাই ভালো থাকেন, সবাইকে আসসালামু আলাইকুম।